হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক welcome. এই যে দেখো, এই গাছগুলো না আমরা হরমোন দিয়ে লাগিয়েছিলাম, ভালো হয়েছে, জবা ফুলের গাছ। আর এই দেখো আমার সাইডে যে অ্যালোভেরা গাছগুলো দেখছো, ওগুলো না আমি 4 মাস আগে লাগিয়েছি, কিন্তু এখনও কিছুই হয়নি, ভালো হচ্ছে না, জানি না কেন এরকম হচ্ছে। তো আপনারা অবশ্যই আমাকে বলবেন তো যে কী দিলে অ্যালোভেরা গাছগুলো ভালো হবে। টিফিন করছি একা একা, বর নেই, ও আমরা দুইজনেই করতাম, কিন্তু ও তো নেই। আজকে সানডে, রবিবার, আজকে দ্বিতীয় রবিবার, শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার। তো গেছে জল্পেশের ডিউটিতে, কালকে সোমবার। তারপর বৌদির সঙ্গে একটু কথা বললাম, কথা বলার পর দেখো সন্ধে লেগে গেল। আর ওই দিকে দুটো লোক, একটা স্বামী স্ত্রী বলতে গেলে, স্বামী স্ত্রী, ওরা কী করছে, আগুন তাপাচ্ছে। ভাবা যায় এই গরমে কেউ আগুন তাপায়? আমি তো অবাক, সেজন্য ক্লিপটা নিলাম। বলছে যে, পাশে একজন বলছে যে কি করছো? বলছে যে আমরা আগুন তাপাচ্ছি। বাবা, ভালো কথা। তারপরে দেখো আমার প্রদীপ দেওয়া হয়ে যাচ্ছে, প্রদীপ দিচ্ছি। প্রদীপ দেখিয়ে এখন আমি পড়তে বসবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রদীপটা দিয়ে পড়তে বসবো। আর আমাদের ভোলানাথকেও তোমাদের আজকে দেখাবো।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा, नमो नमो जी शंकरा।
পড়তে বসার আগে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আবার পড়তে বসলে তো 2-3 ঘন্টা তো আর উঠবো না, সেজন্য ভাবছি যে না, তার আগে একটু হাঁটাহাঁটিটা করে নেই, বুঝলে? দেখো আমি যে কি দেখছিলাম ওখানে। আর ব্যালকনি থেকে ঘর, ঘর থেকে ব্যালকনি, এইটুকুই আমার হাঁটার জায়গা এখন বর্তমানে। আর ও থাকলে তো একটু বাইরে বেরোই আমরা বিকেলবেলা করে, বিকেলে না, 7টার সময়। তারপরে দেখো এই সুবীর দাসের এই বইটা থেকে আমি পার্সেন্টেজ শতকরা যেটা চ্যাপ্টার আছে সেটা আজকে প্র্যাকটিস করব, রিভিশন দেব, দেখি কতটা করতে পারি। অনেকগুলো আছে অঙ্ক মধ্যে, দেখি কতটা পারি। আর তোমরা যদি আমার স্টাডি ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর কে কে তোমরা হচ্ছে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ? পড়তে বসেও ঢং, দেখো না কি করছি আমি। আজকে রাতের ডিনার আলু পনির দিয়ে তরকারি আর লাল শাক। দেখো রাতে ডিনার করে ফ্রেশ হয়ে ঘুমাতে চলে আসলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি 8:30টায়। ঘুম থেকে উঠে দেখি যে নিচে ঝাড়ু লাগাচ্ছে। আমি ভাবছি কি হয়তো কোনো কিছু করবে, তারপর দেখছি না। তারপরে দেখো ব্রাশ করছি, ব্রাশ করতে করতে দেখছি যে না, এখানে কিছু একটা হবে, কোয়ার্টারে কিছু একটা অনুষ্ঠান হবে। সকালের যা টুকিটাকি কাজ থাকে সব কিছু করে স্নান করে পুজো করে নিয়েছি। আর এত গরম পড়েছে না যে সকালে স্নান না করলে ভালোই লাগে না। তো দেখো সকালে খাচ্ছি ড্রাই ফ্রুটস আর একটা কলা। কালকে তোমাদের বললাম যে পার্সেন্টেজের অঙ্ক করছি, রিভিশন দিচ্ছি, তো আমি সবটা করতে পারিনি, তাই আজকে সকালে অঙ্কগুলো একটু করছিলাম। ওটা কমপ্লিট করার পর আবার একটা নতুন চ্যাপ্টার ধরবো, তো ওটাই প্র্যাকটিস করছিলাম সকালবেলা। দুপুরের লাঞ্চ নিরামিষ। আজকে গেস্ট রুম উদ্বোধন হচ্ছে, তার জন্য এত আয়োজন করেছে ওরা। মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো আমি রাত্রেবেলা ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর সবাইকে গুড নাইট।